উদ্যোক্তা ভাই বোন, যে যাদের 100 বাচ্চা আছে, 100 বা 150টা বাচ্চা আছে, দেখেন এই যে আমি এই যে আপনাদের সুবিধার জন্য এই যে চিকগার্ড তৈরি করে দেখালাম যে এতটুকু আপনারা চিকগার্ড তৈরি করবেন, এর চাইতে বেশি আপনারা করবেন না। কারণ প্রথম এক সপ্তাহ আপনার মুরগির বাচ্চা সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে তাপ। তাপ যদি মুরগির বাচ্চা ঠিক থাকে, মুরগির বাচ্চা ওষুধ ছাড়াও মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। এরকম চিকগার্ড তৈরি করার পরে আপনারা যে জিনিসটা দিবেন, এরকম দেখেন এই যে ধানের তুষ, এই যে ধানের তুষগুলো 3 ইঞ্চি পরিমাণে আপনারা ভিতরে খুব সুন্দর মতো দিয়ে দিবেন। খুব সুন্দর মতো দিয়ে দেওয়ার পরে উপরে পেপার আছে, পেপারগুলো বিছিয়ে দিবেন। আপনার এই চিকগার্ড তৈরির কাজ শেষ হয়ে, এখনও কিন্তু শেষ হয়ে যায়নি, আরও কিন্তু কাজ আছে। পরবর্তী ধাপের জন্য আমাদের অপেক্ষা করুন। এই যে এরকম একটা মেশিন থেকে আপনাদের মুরগির বাচ্চা বের হবে। আপনারা সবাই জানেন যে এই মেশিনের তাপমাত্রা কত থাকে। তাপমাত্রা থাকে 37.7। এখন বাচ্চাগুলো বের করে আমি কোথায় নিব? এই যে এই চিকগাটে নিব। এখন এই চিকগাট আমার তাপমাত্রা কত লাগবে আপনি বলেন। এখন একটা ছোট্ট একটা বাচ্চা এখান থেকে শুধুমাত্র 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের ব্যবধানে আপনারা শিফট করবেন এই চিকগার্ডে। এখন এই চিকগার্ডে একই তাপমাত্রা থাকা প্রয়োজনীয় না, বাঞ্ছনীয় কিনা। এখন এইখানে যদি আপনার তাপমাত্রা 20 থাকে, 20 ডিগ্রি সেলসিয়াস থাকে, তাহলে কি ঠিক হবে? বাচ্চাগুলো অনায়াসেই বাচ্চাগুলো মানে ঠান্ডা আক্রান্ত হবে, মানে বিভিন্ন সমস্যা আক্রান্ত হবে। এইখানেও তাপমাত্রা রাখতে হবে আপনার 37.7। এখন তাপমাত্রা 37.7 আপনি রাখবেন কিভাবে, এটা জানার জন্য আরেকটা ধাপ অপেক্ষা করুন। আমাদের হাতে হুবার নেই, যদি হুবার থাকতো হুবার আপনাদের এখানে সেটিং করে বাল্ব দিয়ে 37.7 তাপমাত্রা কীভাবে রাখতে হয় সেগুলো দেখাতে পারতাম। আপনারা একটা হুবার নেবেন, হুবার নেওয়ার পরে দুই পাশে দুইটা বাল্ব দিয়ে দিবেন, 100 100 200 ওয়াটের দুইটা বাল্ব দিবেন, 100 ওয়াট 100 ওয়াট মানে 200 ওয়াটের দুইটা বাল্ব দিবেন। এখানে মানে এতটুকু উপরে দিবেন, এই যে আমার দেখেন এতটুকু উপরে দেওয়ার পরে নিচে একটা সেন্সর দিয়ে দিবেন বা কাঠের একটা থার্মোমিটার দিয়ে দিবেন, দেখবেন তাপমাত্রা কত ওঠে। যদি 37 প্লাস না হয় তাহলে আর একটু নিচে করে দিবেন, যদি নিচে করে দিলে 37 প্লাস হয়ে যায় তাহলে দেন এনাফ, আপনার তাপমাত্রা কমপ্লিট। দেন আপনি এইখান থেকে বাচ্চাগুলো এইখানে আনলে বাচ্চাগুলো আপনার ভালো থাকবে। এখন 3 নাম্বার, বাচ্চাগুলো আনার পরে কতক্ষণ পর খাবার দিবেন এবং কি কি ওষুধ দিবেন এ বিষয়ে একটু আলোচনা করা অবশ্যই দরকার, আপনাদের অবশ্যই জানাবো।
এই যে এখন এখানে একটা আপনারা ব্রুডিং কমপ্লিট হচ্ছে। এই বাচ্চার বয়স হচ্ছে 15 দিন। এই ব্রুডিংগুলো একটু দেখেন, এই ব্রুডিংগুলো একদম মানে টোটাল বাজে হয়ে গেছে। আপা, এই যে ব্রুডিংটা কমপ্লিট করলেন, বাচ্চা প্রাথমিক অবস্থায় এতটুকু চিকগাট ঘেরাও দিয়েছেন আপনি?
হ্যাঁ।
এতটুকু দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে তাপমাত্রা কত ছিল জানা ছিল? জানা ছিল না।
না, জানা ছিল।
দেখেন তাপমাত্রা কত ছিল জানা ছিল না। আমার কথা হচ্ছে বাচ্চার সর্বাগ্রে প্রয়োজন হচ্ছে তাপ। তাপ যদি ঠিক থাকে, আপনারা এখানে যদি অ্যান্টিবায়োটিক মেডিসিন নাও দেন, তাহলে আপনার 95% মুরগি বাচ্চা ভালো থাকবে, সব মুরগি ভালো থাকবে। এখন এইখানে আমি ইতিপূর্বে যেগুলো দেখালাম, আপনার ব্রুডিং কমপ্লিট করার আগে এই কাজগুলো অবশ্যই মানে এইভাবে আপনারা চিকগার্ড তৈরি করবেন, তাপমাত্রা এভাবে মেনটেন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই আপনার ভুল কী ছিল দেখেন, যে এক একটা বাচ্চা যদি আমি দেখাই, আমি একটু বাচ্চাগুলো দেখাই আপনাকে, দেখেন পাক বেড়ে গেছে। দেখেন কারণ কি, এই বাচ্চাগুলো ঠিকঠাক মতো তাপ পায় নাই। তাপ না পাওয়ার কারণে এই পাকটা বেড়ে গেছে। এই ফ্লোরের মধ্যে কোনো ধানের তুষ, কাঠের গুঁড়া কোনো কিছু দেওয়া হয় নাই এবং শুধুমাত্র বাল্বগুলো দেওয়া হয়েছে। এই বাল্বগুলোর তাপ নিচে গিয়ে রিফ্লেকশন হয়ে আবার উপরে চলে আসছে, উপরে চলে গেলে ছড়িয়ে গেছে। মানে তাপ ভিতরে কিন্তু মানে কুক্ষিগত হয় নাই, মানে মেনটেন ওই রকমভাবে তাপমাত্রা মেনটেন হয় নাই, এই কারণে এই প্রবলেমটা হয়ে গেছে। এখন কি করবেন, ওইভাবে চিকগার্ড তৈরি করবেন, তাপমাত্রা মেনটেন করবেন। তারপরে আপনারা এখানে বাচ্চাগুলো ছেড়ে দিবেন। বাচ্চা ছাড়ার 24 ঘন্টা পরে, কমপক্ষে 24 ঘন্টা পরে আপনারা পানি দিবেন বা খাবার দিবেন। বাচ্চাগুলো আগে তাপ পাবে, ঝরঝরা হবে, মানে বাচ্চার ভিতরে একটা নাভি থাকে, এই নাভি থেকেই এরা খাবারগুলো গ্রহণ করে থাকে। 72 ঘন্টা পর্যন্ত একটা বাচ্চা না খেয়ে থাকতে পারে। এখন আমার কথা হয়তো আপনাদের অনেকের বিশ্বাস হয় না, যেমন ওই যে আপনার ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, আপনাদের কি করে বিভিন্ন শেডের মধ্যে আপনাদের ডেলিভারি করা হয়। একটা হ্যাচারি থেকে বাচ্চাগুলো বের করা হয়, সেই নোয়াখালী কুমিল্লা থেকেও মনে করেন বাচ্চাগুলো আপনাদের ওই শেডের মধ্যে আসে। না হলেও 24 ঘন্টা 30 ঘন্টা সময় লাগে। ওই সময়টা কি বাচ্চাকে খাবার দেওয়া হয়? খাবার দেওয়া হয় না। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত একটা বাচ্চা ডিমের কুসুম থেকেই খাবার গ্রহণ করে থাকে এবং 72 ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকতে পারে। এই বাচ্চাগুলোকে আপনি 24 ঘন্টা পরে কি দিবেন? আপনি ঔষধ দিবেন, পানি দিবেন। এখন ব্রুডিংয়ের সময় কিছু ওষুধ মেনটেন করতে হয়। কি কি ওষুধ দিবেন আমি দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের নামগুলো বলে দিচ্ছি। প্রথম দিবেন হচ্ছে থায়ামিন। থায়ামিনটা কেন দিবেন? মুরগির ঘাড় বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, এই কারণে দেবেন থায়ামিন। দ্বিতীয়ত দিবেন হচ্ছে মক্সাসিল গ্রুপের যে কোনো একটা ওষুধ দিবেন, রেনামক্স দিতে পারেন, মক্সাসিলিন সিবি দিতে পারেন, তারপরে নাবামক্স দিতে পারেন, মক্সাসিলিন গ্রুপের একটা ওষুধ দিবেন। আর সাথে ডক্সিএবেট দিলে দিতে পারেন। যদি ডক্সিএবেট না দেন তাহলে আপনি অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোভেট দিতে পারেন। তাহলে কয়টা ওষুধ বললাম? তিনটা। থায়ামিন, মক্সাসিলিন গ্রুপের যে কোনো একটা ঔষধ, ডক্সিএবেট অথবা আপনি দিবেন হচ্ছে অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোভেট। এটি দিয়ে আপনার ব্রুডিং কমপ্লিট করবেন। আমি আরও একটা কথা বলে দেই, যদি ঔষধ নাও দেন, তাপমাত্রা যদি ঠিক থাকে মুরগির বাচ্চা আপনার ভালো থাকবে। এভাবে আপনি মুরগির বাচ্চাকে 3 দিন আপনি ওষুধ খাওয়াবেন, ঠিকঠাক মতো তাপ দিবেন এবং ভ্যাকসিন দেওয়ার আগে পঞ্চম দিনে ভ্যাকসিন দেওয়ার আগে আপনি আগের দিন আপনি সাদা পানি চালাবেন এবং ভ্যাকসিন দেওয়ার পরে আপনি লাইসোভিট এটা চালাবেন বা মোরা প্লাস চালাবেন, লাইসোভিট বা মোরা প্লাস এই দুইটার যে কোনো একটা চালাবেন। এভাবে আপনার চলতে থাকবে। তাপ যদি ঠিক থাকে মুরগির বাচ্চা আপনার অবশ্যই ভালো থাকবে। এখন মাঝের কিছু সময় আছে, 16, 17, 18তম দিন, এইতম দিনে মুরগির বাচ্চার সমস্যা থাকতে পারে। আপনি যে ওষুধগুলো দিয়ে ব্রুডিং চালাইছেন ওই ওষুধগুলো 15, 16, 17তম দিনে আবারও ওই ওষুধগুলো 3 দিন আপনি চালাই দিবেন। তারপরে 21তম দিনে বিসিআইডিবি বুস্টার ডোজ আবারও করে দিবেন। এর মধ্যে আপনারা যদি গাম্বুরু ভ্যাকসিন করতে চান তাহলে 9তম দিনে অথবা 11তম দিনে গাম্বুরু ভ্যাকসিনের প্রথম ডোজ করাবেন, 18তম দিনে গাম্বুরু ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ করাবেন, 21তম দিনে বিসিআইডিবি করাবেন। আর আমি যে প্রথমে চিকগাটটা দেখাইছিলাম, দেখেন এই যে এই চিকগাট, এটা কিন্তু 1 থেকে 7 দিনের জন্য। 7 দিন পরে বাচ্চার গ্রোথ বড় হবে, বাচ্চাগুলো চঞ্চল হবে, দৌড়াবে, তাপের তেমন প্রয়োজন হবে না, তখন আস্তে আস্তে এই চিকগাটটা আপনারা বাড়াই দিবেন। এবং বাচ্চা যখন বড় হয়ে যাবে তাপের তেমন প্রয়োজন হবে না, তখন ভিতরে যে আপনারা পেপার দিয়েছিলেন এই পেপারগুলো উঠিয়ে ফালাই দিবেন। এইভাবে যদি আপনারা ব্রুডিং পিরিয়ড মেনটেন করে চলেন তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর ভ্যাকসিন নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা ভ্যাকসিন নিয়ে ভিডিওগুলো দেখতে পারেন যে কীভাবে বিসিআইডিবি ভ্যাকসিনগুলো দিতে হয়, কীভাবে আপনার গাম্বুরু ভ্যাকসিন দিতে হয়, কীভাবে ওই আপনার রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন দিতে হয়। একটা ভিডিওর মাধ্যমে তো হাতে কলমে সব কিছু দেখানো সম্ভব না। এই আপার ব্রুডিংটা দেখে আমার খারাপ লাগছে যে অ্যাকচুয়ালি এভাবে ব্রুডিং করলে লাভের চাইতে লসই বেশি হবে। আপার এখানে মোটামুটি কত টাকা খরচ হয়েছে সব মিলিয়ে? 7,000 টাকার মতো।
বেশি
দেখেন এখন এইখানে বাচ্চাগুলো যদি ঝরে পড়ে, যদি সবগুলো মানে এখানে বাচ্চা টিকবে কতগুলো?
8,000 টাকার মতো খরচ হয়েছে।
৮,০০০ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ।
বেলা শেষে বাচ্চাগুলো কতগুলো টিকবে? ধরেন ৫০টা, ৪০টা। ৪০টা বাচ্চাকে আপনি বড় করে এই ৮,০০০ টাকা উঠাইতে পারবেন? সম্ভব না।
না।
তাহলে অবশ্যই আপা একটা জিনিস করতে গেলে একটু ধারণা নিয়ে করতে হবে, সুন্দর মতো ব্রুডিং পিরিয়ডটা মেনটেন করতে হবে। ব্রুডিং যদি ভালো না হয় ভাই, মানে আপনারা লস খাবেন, অবশ্যই লস খাবেন। ব্রুডিং মানে এই পোলট্রি সেক্টরে লাভের মানে কয়েকটা উপাদান আছে, তার মধ্যে প্রথম হচ্ছে ব্রুডিং। আপনার ব্রুডিং ভালো তো লাভ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে বাজারজাতকরণ। আপনি এই বাচ্চাগুলো যদি বাজারজাতকরণ নাই করতে পারেন, আপনার খামারে উৎপাদন আছে, হাজার হাজার বাচ্চা উৎপাদন আছে, কিন্তু বাজারজাতকরণ নাই, তাহলেও কিন্তু আপনি ভালো করতে পারবেন না। আর ৩ নাম্বার হচ্ছে ভ্যাকসিনেশন। আপনি বাচ্চাগুলো উৎপাদন করছেন, বাচ্চাগুলো সব ভালো আছে, ২ মাস পর্যন্ত বাচ্চা ভালো আছে, কিন্তু ভ্যাকসিন করেন নাই, আপনার ২ মাস পরে আপনার খামারে একটা ভাইরাস ঢুকে পড়বে, সমস্ত বাচ্চা আপনার 80% বাচ্চা মারা যাবে। লাভ কি? লাভ নাই। তাহলে ব্রুডিং ঠিকঠাক মতো করতে হবে, ভ্যাকসিনেশন করতে হবে, বাজারজাতকরণ করতে হবে। এগুলো যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। প্রিয় বন্ধুরা, Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে আপনাদের নিয়ে এই সকল গঠনমূলক আলোচনাগুলো আমি করি আর বিভিন্ন খামারে যাই, খামারে গিয়ে তাদের দেখানোর চেষ্টা করি যে তারা কিভাবে উদ্যোক্তা হচ্ছেন, কিভাবে বেড়ে উঠছেন, তাদের সফলতার গল্পগুলো তুলে ধরি বা তারা কেন ব্যর্থ হচ্ছেন সেগুলো তুলে ধরার চেষ্টা করি। পরবর্তীতে এগুলো দেখানোর চেষ্টা করবো, আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।